চলে যাচ্ছি আমি। খবরদার, একদম আটকাতে আসবে না আমাকে। আমার পক্ষে তোমার এই অভাবের সংসার আর থাকা সম্ভব হচ্ছে না গো। যখন বউয়ের শখে পূরণ করতে পারো না, তাহলে বিয়ে করছো কেন? আমি পারবো না তোমার এই অভাবের সংসারে থাকতে। হ্যালো মা।
হ্যালো।
হ্যাঁ, আমি ওর সাথে থাকতে পারছি না, আমি চলে আসতেছি তোমার কাছে।
কেন মা, জামাইয়ের সাথে কিছু হলো নাকি?
আরে মা, ওর অভাবে শেষ হচ্ছে না, বিয়ের পর থেকে এই পর্যন্ত অভাব লেগেই আছে। আমি এই অভাবের সংসার আর করতে পারবো না, চলে আসতেছি তোমার কাছে।
দাঁড়া, তুই এখানে আসার কোনো দরকার নাই, তুই ওই বাড়িতেই থাক তোর স্বামীর সাথে। শুনে রাখ, তোর বাবা যখন খারাপ সময় ছিল তখন তোর বাবার সাথে আমি ছিলাম, আর তখন যদি তোর বাবার পাশে আমি না থাকতাম তাহলে তোর কি হইতো? তুই তো অনাথ হয়ে যাইতি। আর আমার মনে হয় স্বামীর খারাপ সময়ে প্রত্যেকটা মেয়েরই উচিত তার স্বামীর পাশে থাকা। আর শোন, বাপের বাড়িতে মেয়েরা তার স্বামীদের নিয়ে আসলে বেশি ভালো লাগে। যা মা, মাথা ঠান্ডা করে তুই তোর স্বামীর কাছে ফিরে যা। আর একটা কথা মনে রাখবি, প্রত্যেকটা পুরুষের সফলতার পিছনে তার নারীরই হাত থাকে।
যে নারী শূন্য পকেটে তার স্বামীর পাশে থাকে, সে নারী প্রকৃত স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে।